আবারো বজবজ হুগলি নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক ব্যক্তি। বজবজ থানা এলাকার কালীপুর মেলের ঘাটে হুগলি নদীতে স্নান করতে নামে পলাশ দাস। স্নান করতে নেমেই তলিয়ে যায় পলাশ। এক প্রত্যক্ষদর্শী জানান, দুজন বন্ধুর সাথে নদীতে স্নান করতে যায় পলাশ। নদীতে নামার পর পলাশ সাঁতার কাটছিল। আচমকা বেশ কিছুক্ষণ পর তাকে আর দেখা যায়নি। তারপর থেকেই খোঁজাখুঁজি শুরু করলে খোঁজ পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার পুলিশ। ইতিমধ্যেই পুলিশ এবং স্থানীয়রাও নদীতে নেমে খোঁজাখুঁজি শুরু করেছে।
আর চান করতে এসে মানে দূরে যে এসেছিলো কটার সময় ঠিক আমি তো
কখন চান করতে এসেছিল?
তখন একটা হবে, একটা হবে।
জানি না,
তারপর কজন এসেছিল চান করতে?
তিনজন এসেছিল।
তারপর চান করতে
তারপর কিছুটা দূরে গেছে, আবার কিছু চলে এসছে, আবার গেছে চান করতে, তলিয়ে গেছে।
ও কি সাঁতার জানতো?
ও কি সাঁতার জানতো?
সাঁতার জানতো, জল খেয়ে ফেলেছে।
ঘরে ঘরে যায় গো, কত নেশা ঘরে ঘরে চলে যায়, দিন রাত শুয়ে থাকে নেশা। ও 24 ঘন্টা শুয়ে থাকবে গো।
কি ঘটেছিল?
ঘটনাটা কিছুই হয়নি, তিনটে বন্ধু মিলে চান করতে এসেছিল, আমিও চান করতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চান করতে করতে সাবান ফাবান মেখে একজন অনেকটা দূরে চলে গেল। আর একটা বন্ধু বলছে, আরে অত দূর যাস না, মা গঙ্গা নিয়ে নেবে। তো সাঁতার জানে, ও আবার কাছে এলো, এসে আবার সাবান ফাবান মেখে আবার এই কোনাকুনি গেল।
হুম হুম,
আমি তখনও সাঁতারই কাটছি, ও একটু দূর এইদিকে আছি।
আচ্ছা,
তারপর ওর মুখটা আমি দেখতে পাচ্ছি ও ওরকম জেগে আছে।
হুম।
তারপরে ওর বন্ধুটা বলছে, কোথায় গেল রে, কোথায় গেল রে? আমি এইখানটাতে আমি দেখলাম। তো বলছে, না কাকা, ওর অনেক দম আছে, ও ডুবে আছে। আমি কত দম হবে, 1 মিনিট 1.5 মিনিট। তারপরে দেখলাম আর ও উঠলোই না।
ও কি প্রত্যেক দিনই ওইদিকে স্নান করতে আসে?
তা জানি না আমি, তা জানি না।
না না, রোজ আসে, ও বাইরে কাজ করতো,
মাঝে মধ্যে আসে?
হ্যাঁ, আমি প্রত্যেক দিনই আসি,
কি করে কি করে?
ও টায়ারে কাজ করতো, বাইরে কাজ করতো।
কি চাকরি করে আমি জানি না।
আর আপনার নাম? আপনার নামটা বলুন।
ওই বাইরে কাজ করিস কি টায়ার ফায়ার আমি জানি না, বাইরে কাজ করছে।
বাইরে কোন জায়গায় জানেন?
জানো অনেক জায়গায় যায়, উড়িষ্যায় যায়, কটকে যায়, অনেক।
প্রত্যেক দিন কি এখানে চান করতে আসতো?
হ্যাঁ, প্রতিদিন আসুক না, এই ছুটিতে এসেছে, এই এলো 9 দিন হলো এসেছে, আগে সোমবার এই সোমবার, ওই যে দুটো ওদের বন্ধুর সঙ্গে।
প্রত্যেক দিন কি এখানে চান করতে আসতো? কাদের সঙ্গে চান করতে এসেছিল? এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে?
না,
পুলিশ এসছে?
হ্যাঁ এসেছিল তো,
কি বলছে?
পুলিশ কিছু বলছে না, ওই
কোনো ডুবুরি ডুবুরি নামার ব্যবস্থা করছে?
না সেটা আমি বলতে পারছি না।